হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Amanat Fashion World থেকে দেখেন আজকে আপনাদের জন্য কি আনবক্সিং করতেছি, যেটা নাকি আপনারা দেখলেই ভাববেন যে এত সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য আমরা কিভাবে নিয়ে আসি। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমরা নতুন নতুন ডিজাইন আনার চেষ্টা করি। আর আজকে যেগুলো দেখাবো এগুলো শেরওয়ানি ফোর পিস একদম রেডি থাকবে। রেডি ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে দেখেন এটা পুরোটা এরকম আরো অনেক বস্তা আছে এদিকে আমাদের। দেখেন এই পাশে একটা আনবক্সিং করতেছি এবং আমাদের এই ভিডিও দেখে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে শেরওয়ানি ড্রেস, দেখেন শেরওয়ানি কটি ড্রেস দেখেন, ওয়াও। ব্যাক ধরে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে, দেখেন কি পরিমাণ গর্জিয়াস। এগুলো পরে কিন্তু বিয়ে শাদী যে কোনো প্রোগ্রামে, যেহেতু এখন ওয়েডিং সিজন আসছে, আপনারা প্রোগ্রামগুলোতে যেতে পারবেন। এটা থাকবে কোটিটা, এবং এই দেখেন এটার সাথে আপনার সুন্দর একটা লেহেঙ্গা টাইপের আর কি শেরওয়ানি ড্রেসে। ওরে মাই গড, দেখেন এটা কি ইনটেকটা ছাড়াতে একটু এরকম দেখাচ্ছে। দেখেন এটার সাথে এটা থাকবে, খুবই সুন্দর। আচ্ছা এটার সাথে এটা থাকবে, আর সাথে দেখেন আরো এটার সাথে রয়েছে ওহো ওড়নাটা, এই যে দেখেন। আর ইনার সেট করা আছে কিন্তু এগুলোর সাথে ইনার কিন্তু সেট করা আছে মাশাআল্লাহ। দেখেন জিনিসটা কি, এবার আমি একটু ধরে দেখাচ্ছি, একটা দেখাচ্ছি পরে জাস্ট আপনাদেরকে দেখাবো কি কি আছে আমাদের সাথে। লেহেঙ্গা, শেরওয়ানিটা এবং হচ্ছে ওড়না। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার। কত বলেন আপু বলেন?
সাতশো পঞ্চাশ।
আটশো, আঠারোশো, দুই হাজার টাকা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ।
মানে আমি ওরা ইশারা দিয়ে বুঝাইতেই পারলাম না যে সাতশো পঞ্চাশ।
এত দামি ড্রেস আপনি এত কম বললেন কি বোঝা যাবে আপনার? এই যে দেখেন পাঁচশো, দুইশো, সাতশো, আপু পরে পঞ্চাশ দেখাইছে। আর আমি এটা তো আসলে দুই হাজার আড়াই হাজার টাকার একটা ড্রেস নর্মালি, এটা বোঝার কথা। আমার তো না বোঝা বা ভুল হইতেই পারে। এটা তো আসলে টাস্কি লাগার মতো একটা প্রাইস, তাই না? আপনারা বলেন, আপনারা টাস্কি খান নাই?
হুম হুম, কালার আছে।
এই গেল একটা। এখন শুধু কালার গুলো দেখাবো দেখেন,
ভাবছি ভিডিওতে কথাই বলবো না, সেই জায়গায়
তারপরে আপুর আজকে বলতে হলো, আপুর কথা ছাড়া হয় না। এই দেখেন এই কালার দেখাবো, খুলে দেখাবো আপু না সিম্পলে?
হুম হুম খোলো।
ওকে,
অবশ্য নিতেছে আপুরা আজকে কয়েকদিন ধরে, জাস্ট যে আর দুই বস্তা আছে এটাই দেখাই দিব, যে এখনো যারা জানে যে সোল্ড হয়ে গেছে তাদের জন্য।
হুম হুম, এই যে তাদের জন্য
আর যারা অর্ডার করে মানে হিমশিম খাচ্ছেন যে পার্সেল হয় নাই, তাদের ভয়ের কোনো কারণ নাই, ড্রেস আছে আমরা দিয়ে দিব।
এটা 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 হচ্ছে, এটা কিন্তু শেড টাইপের, মানে মেরুন এবং হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে একটা কম্বিনেশন করা, মানে শেড দিবে আপনার, মেরুনও হবে আবার এটা শেডিং।
হুম হুম, পেস্ট কালার। হুম,
যারা এই শেডিং বুঝেন তারা এটা নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালার। এরপরে নেক্সট এটা দেখাইছি না, এরপর একটা, এটা তো এরকমই কালার, এই পাশ থেকে একটা দেখাই।
এরপরে মেরুন কালার,
এটা এটাও শেডিং, এগুলো শেডিং কোয়ালিটি। এটা অরেঞ্জ টাইপের কালার, সাথে হচ্ছে একটু ইয়েলো, অরেঞ্জ এবং ইয়েলোর মধ্যে, ঠিক আছে?
একটু শেড শেড আসবে আর কি।
শেড শেড, মানে একবার মনে হবে হলুদ, আরেকবার মনে হবে যে এটা অরেঞ্জ, দুইটা কালারই কিন্তু এখানে বোঝা যায়। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালার, এই বিশেষ করে শেডটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা জিনিস। এই দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জটা। যারা এটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন
সাতশো পঞ্চাশ, বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারবো।
মাত্র। এটা তো এই কালারটা কি দেখাইছি আপু?
আমরা দেখাইলাম কি কি কালার, এখন মেরুন কালার আছে কিনা, মেরুন কালার,
হুম, ব্লু দেখালাম, একটা দেখাইলাম, একটা আছে মেরুন কালার। হ্যাঁ ওইটা।
হুম চারটা কালার।
এবার একটা মেরুন দেখো, মেরুনের মধ্যেও
এটা না, এটা না, এইটা, এইটা, ওটা দেখাইছো। হ্যাঁ,
এটা তো একেবারে বিয়ের অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস হবে, একেবারে পারফেক্ট একটা ড্রেস হবে বিয়ে শাদী।
প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু চিননের। হ্যাঁ, এই দেখেন,
হুম, ইনটেক থাকার কারণে একটু ছাড়াইতে, হুম এগুলো হচ্ছে ইনটেকে থাকার কারণে একটু ছাড়াইতে একটু মনে হচ্ছে অসুবিধা।
এই দেখেন, এটা কিন্তু আটত্রিশটা সাইজ। হ্যাঁ,
এমনি দেখেন কাজগুলো দেখেন, গর্জিয়াস কাজ, একেবারে স্লিভ গুলো দেখেন একেবারে পিওর গর্জিয়াস।
হুম।
আর পিছনেও কিন্তু কাজ থাকতেছে, পিছনে যে কাজ থাকতেছে না তা কিন্তু না।
যারা অ্যাডভান্স দিয়ে ড্রেস নিতে পছন্দ করেন না, আল্লাহর রাস্তায় আমাদের পেজে আপনাদের জন্য কেনাকাটার কিছুই নাই, ঠিক আছে? যারা অর্ডার করে ভাবেন যে আমাদেরকে এমনি এমনি পাঠাই দিবে কোনো অ্যাডভান্স ছাড়া, তাহলে ভুল ভাবছেন না, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। সো অনেকেই আছেন, হুম অনেকেই
টাকা দিয়ে কত মানুষের ড্রেস পাইতেছে না।
যার এটা ভালো লাগবে মেরুনটা নিয়ে নেবেন
আছেন ভাবেন অন্যান্য পেজে তো আমাদের হুজুর হুজুর করে ড্রেস দেয়, বাট আমরা দেই না, কারণ আমরা ড্রেস সেল করি কম দামে, আমাদের চাপ বেশি।
আপু। তাহলে এটা বাদ দিলাম।
দেন আমাদের ড্রেস টাকা দিয়ে নিই যারা নেয় তাদেরকে, সবাই টাকা দিয়েই নেয়, মানে অ্যাডভান্সের টাকার কথা বলতেছি, যারা অ্যাডভান্স দিয়ে নেয় তারা জানে যে আমাদের এখানে নেওয়ার সিস্টেমটা কি।
ওয়াও, নাইরা,
দেখেন, হুম
নাইরা গাউন একদম, এটা হচ্ছে গোল, সরি একদম ডিপ ডিপ গ্রিনের সাথে সুন্দর করে সিকোয়েন্স কাজ করা থাকবে।
এটাও কি সাতশো পঞ্চাশ ছিল না আটশো পঞ্চাশ ছিল? এটা
এটার সাথে আছে আপনার এই যে
না, এটাও সাতশো পঞ্চাশই ছিল।
ওয়াও, এক্সক্লুসিভ একটা হচ্ছে
এই দেখেন, ভুলে গেছিলাম প্রাইস। এই যে
গারারা সারারার স্টাইলের এটা, মানে স্কার্ট প্লাজো যেটা আর কি বলে, ঠিক আছে।
অনেক ঢোলা স্কার্ট প্লাজো। হ্যাঁ,
আর এটার কোয়ালিটিটা একটু দেখাই দিই। এই যে স্কার্ট প্লাজোটা যে আছে, এখান থেকে কিন্তু আপনার সুন্দর করে চেইন করা আছে, এখানে হচ্ছে হুক টাইপের যেটা কোয়ালিটি ফুল করা আছে। আর এইখানে যে সামনে যে পার্টটা থাকবে, এখানে সুন্দর একটা হচ্ছে সিম্পল করে আপনার প্লেন প্লেন কুচি দেওয়া আছে, যেটার জন্য আপনার পরার পরে কিন্তু এখানে কোনো উঁচু হয়ে বা মানে খারাপ দেখা যাবে না। অনেক সময় দেখা যায় যে এখানে সালোয়ারের বা কোনো কিছু রাবার থাকলে কুচকানো থাকে, ড্রেসটা খারাপ দেখা যায়, এটা কিন্তু সেটা হবে না। খুবই সুন্দর এটা করা আছে। আর সাইজটা দেখেন কি সুন্দর।
ওড়না আছে এটা দেখো,
হুম, এটার সাথে ওড়না আছে।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা একদম চারপাশে বক্স করে কিন্তু সুন্দর করে আপনার হচ্ছে এভাবে কাজ করে দেওয়া থাকে।
এইটাও সাতশো পঞ্চাশ টাকায়,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়।
জর্জেটের মধ্যে সাতশো পঞ্চাশ। হুম হুম
এটার মধ্যে কালার আছে মেবি, আমি দেখাই দিচ্ছি। আর আমার পরা ড্রেসটা কিন্তু আছেই, এটা একটাই কালার না, তাহলে এখানে যা আছে সব তো সেম কালার গুলোই।
কালার নাই এটার, এটা এক কালার, একটাই কালার। হুম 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 হুম।
তো আজকে পর্যন্তই, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আসবে। আর এই দেখেন আজকে আরেকটা জিনিস দেখাই দিই, আমাদের এই ড্রেসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যার নাকি এত ঘেরের এই জামাটা লাগবে তারা কিন্তু অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।